এবং আর্জেস ছোটোবেলা থেকেই যা গান লেখে সেগুলো আমি গাই প্রাইমারিলি, আমি ওগুলো গানগুলো করি এবং চিকিদা, আমি, আর্জেস, আমরা তিনজনে মিলে অ্যারেঞ্জমেন্ট করি।
আচ্ছা আচ্ছা
Then the rest of the band comes in and then we record the songs. আমি প্রিয়াঙ্কা চোপড়ার সাথে long back, that was back in the day, fifty six annual Filmfare Award, আমি তখন আমির খানের ভাগ্নে ডেলিভারি করেছিল Imran Khan, so I played his body double.
আচ্ছা আচ্ছা।
সো আমাকে অ্যাজ his body double নেওয়া হয়েছিল এবং একটা সিকোয়েন্স ছিল যেখানে সবাই প্রিয়াঙ্কা চোপড়াকে বিয়ে করতে চায়। সো ওই বছর যেই যেই সিনেমা রিলিজ করেছিল সবাই মিলে প্রিয়াঙ্কা চোপড়াকে বিয়ে করতে চায়, মুঝসে শাদি করোগি করতে চায়, সবাইকে প্রিয়াঙ্কা চোপড়া রিজেক্ট করে, লাস্টে বাপ্পি লাহিড়ী এসে প্রিয়াঙ্কা চোপড়াকে বিয়ে করে। অ্যাকচুয়ালি আমি I look for good characters, so O T T is actually not my medium. মানে আমি খুব একটা ওটিটিতে এই মুহূর্তে কাজ করতে, টেলিভিশনটা আমি বেশি ভালোবাসি কারণ ওটা লোক অব্দি পৌঁছায়।
হুম হুম। টেলিভিশনটা বোধহয় বেশি ভালোবাসে।
আমি এমন একটা জিনিস করলাম যেটা লোক অব্দি পৌঁছাবেই না, তার থেকে ভালো আমি একটা শর্ট ফিল্ম বানিয়ে বাড়িতে বসে আমি ল্যাপটপে দেখি।
হুম হুম হুম, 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 হুম।
সো আমার the whole point is আমি যেটাও করবো, লোকজন যদি আমি লাস্ট মিত্তির বাড়ি করেছি, যদি সেটা এখানে থাকে, আমি চেষ্টা করবো তার থেকে আরও বেটার একটা ক্যারেক্টার করার, বেটার একটা গল্প করার, আরও ভালো করে যাতে নিজেকে প্রেজেন্ট করতে পারি।
একদম একদম।
তো সেরকম কিছু জিনিস আসে। সো now I am, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে I am waiting for that, যে সেটা আমি কবে স্টার্ট করব। এবং আমি নেক্সট যেটা করব সেটা আমি অগস্ট মাসে আমি সাইন করে রেখেছি, but I am taking this time to prepare myself.
চিন্তা নেই, আসছে আসছে আসছে।
তো হ্যাঁ, মানে সেটা অনেকদিন আগেই অ্যাকচুয়ালি, মানে যারা ইন্টারনালি যারা জানে তারা জানে আমি সেটা অগস্ট মাস থেকেই I was getting ready for it, Mittir Bari চলাকালীন থেকে। এখনও some more time to go, uh, maybe a month or so, and then I'll be back as an actor. So right now I'm singing and I'm also preparing for something, which is why চুল বাড়াচ্ছি, সব চলছে, getting into shape after a very long time, working out seriously.
আজকের এই ভিডিওটায় আপনাদেরকে পুরোপুরি অন্য রকমের একটা স্বাদ দিতে চলেছি। এই যে দেখছেন এত ক্রাউড, এইদিকে এই মঞ্চটা একটা উৎসব চলছে কাশীপুর বেলগাছিয়ায়, এবং সেখানে পারফর্ম করতে আসছে POSTER BOYZ, আদৃত রায়ের POSTER BOYZ. আজকে আদৃতকে, অভিনেতা আদৃতকে আজকে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ অন্য ভূমিকায়, গায়কের ভূমিকায়, এবং তার দীর্ঘদিনের প্রায় পনেরো কুড়ি বছরের পুরনো বন্ধুদের নিয়ে তৈরি করা এই ব্যান্ড POSTER BOYZ.
আরে আদৃতের মিউজিক আমরা মেকআপ রুম, ড্রয়িং রুম, আদৃতের বেডরুম, আদৃতের ড্রয়িং রুম, আমি, উদয়, ধ্রুব, কৌশাম্বী, দিয়া, ঐন্দ্রিলা সবাই মিলে এনজয় করেছি। মিঠাই যখন একসঙ্গে করেছি এনজয় করেছি, সেই কারণেই ওকে আমি বারবার নিয়ে আসতে চাই। আমি জানি ও কতটা ভালো সিঙ্গার। আর অ্যাজ ইউজুয়াল ফাটিয়ে গান করছে, মহিলারা ফ্যানেরা ভেঙে পড়ছে। রিকিদা রকস্টার নয়, আদৃত রয়ের জন্য। এটা একটা আমার কাছে বিরাট পাওয়া। ওকে আনতে পারলে মনে হয় আমি নিজে যেন সেই সাফল্যটা পাচ্ছি। আমি রিকিদা রকস্টারে ফিরে আসার গানটা রিকোয়েস্ট করলাম। এছাড়াও আমার আরো দুটো গান রিকোয়েস্টের আছে, সেগুলো করবো।
লাস্ট আমরা যখন মিট করেছিলাম সেটা মিত্তির বাড়ির সেটে, তখন একটুখানি আলোচনা হয়েছিল POSTER BOYZ।
হুম
আমার মানে আগ্রহ ছিল POSTER BOYZ নিয়ে। আজকে আমি চলে এসেছি আবার ওয়ান অ্যান্ড অনলি আদৃতের কাছে। আজ একদম POSTER BOYZ, পুরোপুরি।
POSTER BOYZ, হ্যাঁ।
POSTER BOYZ নামটা কোথা থেকে এলো, মানে মাথার মধ্যে কি ছিল যখন নামটা দিচ্ছ?
আমাদের ইনিশিয়ালি একটা ব্যান্ড ছিল মাসিহা বলে, সো ওটা সেভেন পিস ব্যান্ড ছিল। তো সেখান থেকে আমরা পরে দেখলাম যে শুধু রয়ে গেলাম তিনজন ছেলে।
আচ্ছা,
এবারে তিনজন ছেলে, আমি, আর্যেশ আর চিকিদা। এবারে we always thought কি না ঠিক আছে, আমাদের দেখতে ফেকতে ঠিকঠাকই আছে, সো how about মানে POSTER BOYZ নামটা। So I coin the word, মানে not coin the word actually, মানে I discovered ইট যে না পোস্টার POSTER BOYZ নামটা দিলে হয়তো একটু নর্মাল মানুষের সাথে কানেক্টও বেশি করবে rather than having something very difficult like Masiha.
আইডিয়া আইডিয়া হ্যাঁ,
তো POSTER BOYZ নামটা সেখান থেকে শুরু হলো আর এখন অবধি pretty well that is working for us.
চলছে চলছে এখনো অবধি। তোমাদের খুব শুরুর দিকের একটা গান যেটা পোস্টার বয়েজে আজকেও আমি শুনছিলাম, সব্র কা ফল হ্যায় খট্টা, ও শুরুতে যে ব্যাপারগুলো হচ্ছে যে একটা ক্রাউড, সেখানে চারজন দাঁড়াচ্ছে, ওই গানটা যখন রেকর্ড হচ্ছে তখন কি ওটা হয়ে গেছে না ওটা ওটা মাথায় ছিল কখন?
একটা তখন অ্যাকচুয়ালি আমি কলেজে পড়তাম।
আচ্ছা,
তো আমাদের কাছে কোনো বাজেট ছিল না, জিরো বাজেট। বাট আমি কলেজে ফিল্ম স্টুডেন্ট ছিলাম। লেটার অন আমি পিআর অ্যান্ড অ্যাডভার্টাইজিং নিয়ে, অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আমি একটা স্পেশালাইজেশন কোর্স করেছিলাম, but that was later on. So compulsory সাবজেক্টের মধ্যে ফিল্ম মেকিং ছিল। So we had a film team with us, যাদের কাছে ভালো ক্যামেরা ছিল, রিসোর্সেস ছিল শ্যুট করার এবং একটা এডিটিং টিম ছিল। So I was a part of that video team and I was a part of a band called Poster Boys.
hmm hmm
তো আমি তখন ভাবলাম যে দুটো জিনিস যদি একসাথে করা যায়, যে আমরা এখানে মিউজিক প্রোডাকশন করছি, at the same time video প্রোডাকশনও যদি একসাথে করা যায়, সো কোনো খরচা করতে হবে না, জাস্ট অন the locations আমাদের খরচা করতে হবে।
হ্যাঁ,
So I make the best of both teams. So জোগাড় হয় না, তো তখন যতটা পারা গেছে, তখন নিউ মার্কেটের ওখানে গিয়ে কিছু স্টক শটস আমরা বম্বে থেকে, আমি আমার দিদিকে বলেছিলাম পাঠাতে, তো ও কিছু স্টক শটস আমাকে পাঠিয়েছিল।
এটা
প্রথম তিন চারটে যে শট ছিল ওগুলো বম্বের শট, তো ওগুলো কিছু স্টক শটস ও আমাকে পাঠিয়েছিল করে তারপরে we edited that entire thing.
বম্বে শহর, হ্যাঁ,
একটা বেসিক আমার কলেজে কিছু সিনস শ্যুট করেছি বাড়ির ছাদে। সো যতটা পারা যায় তখন মনে হচ্ছিল যে বাহ, এটাই আমরা নামিয়ে দিলাম, সো প্রিটি গুড। সো হ্যাঁ, বাট মানে that is not something যেটা আমি আবার রিপিট করতে চাইবো, বাট ওই সময় যা রিসোর্সেস ছিল তার মধ্যে ওটাই সম্ভব হয়েছে, তো ওটাই আমরা প্রেজেন্ট করতে পেরেছি।
ওটাতেই ওটাতেই বোধহয় বোঝা যায়। মানে আমার কাছে অ্যাবান্ডেন্স থাকলে তো আমি অনেক কিছু করতে পারি, বাট আমার কাছে যখন শুস্ট্রিং বাজেট থাকে বা আইডিয়াস প্রচুর, ঠিক আছে, তখনই আসল এটা বোঝা যায়।
হুম হুম
তুমি আগের ইন্টারভিউতে আমাদের বলেছিলে, সেই আপনাদেরও মনে আছে শাহরুখ খানের বিরিয়ানি খাওয়ার গল্প, সেই সময় যে স্ট্রাগলটা ছিল, তখন দাঁড়িয়ে কোথাও নজরটা ছিল যে আজকের মতন একটা সন্ধে আসবে জীবনে।
না, কারণ তখন আমার অ্যাক্টর হওয়ার কোনো ইচ্ছেও ছিল না। তখন আমার দাদা
মিউজিক মিউজিক
not really, কখনো আশা নিয়ে ওরকম কিছু করিনি, ভাল লাগতো বলে করেছি, এখনও ভাল লাগে বলেই করি। তো আমি কখনো ওয়েট করি না যে আমাকে চারজন চারটে অফার দেবে বা এই আসবে। যে I just love to do this. আমি ওই জায়গা থেকে আমি করতে থাকি। এবং ওই সময় যখন আমরা অ্যাওয়ার্ড শোজ করতাম, তখনও জীবনে ভাবতে পারিনি যে আমি আস্তে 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 এই ফিল্ডে যাবো। আমার দাদা করতো, আমার সামনাসামনি সালমান খানকে দেখার খুব ইচ্ছে ছিল। So I told my brother, দেখ তুই তো এটা করিস, আমাকে তোর সাথে যদি নিয়ে যাস, আমি জাস্ট একবার সালমান খানকে, I just want see him, is my biggest inspiration ছোটোবেলা থেকে। One song that changed my life, ও ও জানে জানে, যেটা আমরা সবসময় স্টেজে করি। Sir, I just want see him once. So he told me, আচ্ছা চল, তুই আমার সাথে চল, কোনো টাকা পয়সা দেওয়া হবে না, but you'll get to see him, এটুকু তো আমি তোকে গ্যারেন্টি দিতে পারি। So thereafter Colour Screen Awards, Filmfare Awards, এখনও ইউটিউবে that video is there. আমি প্রিয়াঙ্কা চোপড়ার সাথে long back, that was back in the day, fifty six annual Filmfare Award, আমি তখন আমির খানের ভাগ্নে ডেলিভারি করেছিল ইমরান খান, so I played his body double.
আচ্ছা আচ্ছা,
সো আমাকে অ্যাজ his body double নেওয়া হয়েছিল এবং একটা সিকোয়েন্স ছিল যেখানে সবাই প্রিয়াঙ্কা চোপড়াকে বিয়ে করতে চায়। সো ওই বছর যেই যেই সিনেমা রিলিজ করেছিল, সবাই মিলে প্রিয়াঙ্কা চোপড়াকে বিয়ে করতে যায়, মুঝসে শাদি করোগি করতে যায়, সবাইকে প্রিয়াঙ্কা চোপড়া রিজেক্ট করে, লাস্টে বাপ্পি লাহিড়ি এসে প্রিয়াঙ্কা চোপড়াকে বিয়ে করে। ডার্টি পিকচারও বেরিয়েছিল ওই বছর। সো যেই যেই সিনেমাগুলো ছিল, জিন্দগি না মিলেগি দোবারা, দিল্লি বেলি, ওগুলো সবকটার একটা করে বডি ডাবল ইয়ে করে। So I was playing Imran Khan's body double.
আরে বাবা,
So that's how I got into that thing. তো ওখানে শাহরুখ খান বিং সো কাইন্ড, ওনার ইয়ে রাখা ছিল, ভ্যানিটি ভ্যান রাখা ছিল বাইরে, সালমান খানেরও রাখা থাকতো, শাহরুখ খানেরও রাখা থাকতো।
হ্যাঁ।
তো শাহরুখ খান সকাল থেকে রিহার্সাল করতেন ওখানে, উনি যেহেতু অ্যাঙ্কারিং করছিলেন, উনি আর শাহিদ কাপুর। তো হি স আমরা সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সব ওখানে ঘুরে বেড়াচ্ছি, অনেকক্ষণ খাইনি, ভেরি কাইন্ড হার্টেড ম্যান। তো উনি ওনার একজন বয়কে দিয়ে পাঠিয়েছিলেন যে উনকো বলো মেরে ঘর সে বিরিয়ানি আয়া তো খালে। আমরা গিয়ে তখন
আর আর মিউজিকের মিউজিকের আদৃত রায়ের জীবনে মিউজিকটা কি, এটা যদি বলি, আর এটার পেছনে কতটা স্বপ্ন, কতটা সময়, এইগুলো কতটা গেছে?
হুম হুম আমার পুরো জীবনটাই মানে আমি অ্যাকচুয়ালি মিউজিক অ্যাজ আ মানে প্যাশন আমার, মানে it's always been my passion. আর আমি কখন কি করতে পারবো মিউজিক নিয়ে আমি জানি না, বাট লেগে থাকি, কারণ আমাকে যারা পুরনো যারা চেনে তারা অ্যাজ অ্যান অ্যাক্টর চেনে না, অ্যাজ এ মিউজিশিয়ানই চেনে।
আচ্ছা,
এবং তাদের অনেকের কাছে এটা ইয়ে যে no matter what you do in acting, music ছাড়িস নি তো। তো এটা আমার ম্যাক্সিমাম যারা পুরনো বন্ধু বান্ধব তারা আমাকে এই প্রশ্নটা সবসময় করে, মিউজিক ছাড়িস নি তো, মিউজিক ছাড়িস নি তো। সো I am glad যে আমি তাদের বলতে পারি যে না, আমি ছাড়িনি, I am still performing, I am still singing. তো অনেক সময় প্রডিউসারদেরও বলি যে যদি কোনো বলতে লজ্জা করে, কিন্তু এই একটা জিনিস আমি বলে দিই যে যদি কোনো গানে দরকার পড়ে I sing it free of cost. So ওই আর কি।
গান, গানের সঙ্গে থাকলে মানুষের কোথাও ঈশ্বরের সঙ্গে কানেক্ট হয় বোধ হয়, কোথাও একটা ডিভাইন কানেকশন থাকে মিউজিকের মধ্যে। আর এই আমি যদি পোস্টার বয়েজের তোমাদের যে কোর টিমটা,
অ্যাকচুয়ালি ডিভাইন কানেকশন থেকে আমি একটা কথা বলি। আমি যখনই কোনো শোতে পারফর্ম করি, যখন কিছু গান আমি চেষ্টা করি যাতে for the Almighty I can sing those songs, but সব শোজ আজকাল সেটা হয় না, কারণ ম্যাক্সিমাম অডিয়েন্স তারা ব্যান্ড তো ডাকে, কিন্তু চায় তারা ডিজে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
তো তাদের দরকার হচ্ছে খালি নাচের গান, নাচের গান, নাচের গান। So sometimes we get a bit think by that, but মানে ঠিক আছে, মানে যেই রকম we have a set of নাচের গান এজ ওয়েল, বাট সবচেয়ে বেশি খুশি হই যখন I can sing for the Almighty at times.
হুম
চেষ্টা করি কিছু কিছু সেকশন, কিছু কিছু ভালো জায়গায় শো হলে, কিছু কিছু ভালো ক্রাউড পেলে কখনো কখনো to sing those kind of songs যেগুলো আমি গেয়ে বড় হয়েছি। আমি নাচের গানও তো গেয়ে বড় হয়নি, আমি গজল গেয়ে বড় হয়েছি, সুফি সংস গেয়ে অনেক বেশি আমি ওই জিনিসগুলো আমাকে বেশি অ্যাট্রাক্ট করে। বাট আমাদের এখানে যখন যা শোজ হয়, maximum people they want to dance.
শ্রীরামপুরটা কেমন ছিল?
ভীষণ ভালো ছিল। Fortunately I was a bit sceptical, হ্যাঁ, I was a bit sceptical যে মানে শ্রীরামপুরের শোটা কেমন হবে, কেমন ক্রাউড পাবো, so that I can sing songs I want to.
আমরা যেতে পারলাম না, ও বলেছিল শ্রীরামপুরে। হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখলাম যে ক্রাউড ওখানে এত ভালো, মানে আমি ইনফ্যাক্ট তার কয়েকদিন আগেই আমার দুটো মিউজিক ভিডিওর আমি ওখানেই শ্যুট করেছিলাম শ্রীরামপুরে পোস্টার বয়েজের। সো এত ভালো ক্রাউড, এত ভালো crowd, I was so engrossed in the crowd, এত ভালোবাসা দিচ্ছিল তারা সবাই। I was like এইখানে কিছু এমন গান করা উচিত যেগুলো আমি আগে করতাম, আগে স্টেজ শোতে করতাম। So we did that and fortunately that worked.
মন খারাপের রাত বোধ হয় শ্রীরামপুরে গানটা আমরা মানে শুনছিলাম, দারুণ, মানে ওটার অ্যারেঞ্জমেন্ট থেকে আরম্ভ করে লিখেছে কে গান?
হ্যাঁ, আর্জেশ লিখেছে, আর্জেশ লিখেছে গানটা এবং স্কেলেটনও আর্জেশের কম্পোজ করা।
আরজিৎ।
এবং আর্জেশ ছোটোবেলা থেকেই যা গান লেখে সেগুলো আমি গাই প্রাইমারিলি, আমি ওগুলো গানগুলো করি এবং চিকিদা, আমি, আর্জেশ, আমরা তিনজনে মিলে অ্যারেঞ্জমেন্ট করি, then the rest of the band comes in and then we record the songs.
আচ্ছা আচ্ছা, কিছুদিন আগে শুনছিলাম, মানে একজনের সঙ্গে গল্প হচ্ছিল, সোনু নিগম যখন স্টেজে ওঠেন তার আগে ওনার একটা লম্বা একটা যাপন থাকে, মানে ওই দু ঘন্টা উনি প্রাণায়াম করেন, উনি স্ট্রেচিং করেন। আদৃত রায় স্টেজে ওঠার আগে এরকম কোনো মানে গ্রিন রুম ম্যানারিজমস কিছু আছে বা সেই দিনের?
না, ওরকম কিচ্ছু নেই, because আমি খুব নার্ভাস থাকি স্টেজে ওঠার আগে, because you know which is why কিছু লোক গ্রেট হয় না, তাদের কিছু জিনিস থাকে। আমরা সেই জায়গা কখনো অ্যাচিভ করতে পারবো কিনা জানি না, বাট অ্যাগেন মানে ইচ্ছে তো আছে কখনো, বাট যে জিনিসগুলো আমার মধ্যে থেকে ন্যাচারালি আসে না সেগুলো আমি আগেন মানে করি না। মানে আমি চেষ্টা করি, আমি এটা আমি নিজে শুনেছিলাম এবং এবং ওনাকে কয়েকবার আমি লাইভ পারফর্ম করতেও দেখেছি। আমি জানি ওনার কিছু এরকম ম্যানারিজমস আছে, উনি পুশ আপস করেন অনেকগুলো ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি ওগুলো চেষ্টা করেছিলাম একবার দুবার before going on stage, but that did not work for me. তো I am more calm and nervous before going on stage.
কিন্তু nervous, এই যে নার্ভাস বললো না, এটাও আরেক গ্রেট সিঙ্গারের ম্যানারিজম, দেবব্রত বিশ্বাস। উনি বলতেন যে, আমি একটা লেখাতে পড়েছি ওনার যখন শতবর্ষ হলো, যে আমি স্টেজে ওঠার আগে খুব ভয় পেয়ে থাকি।
হ্যাঁ,
এই একটুখানি ভয়টা যে কোনো পারফর্মারের ভালো পারফরমেন্স করার জন্য দরকার। একদম যাবো স্টেজে উঠবো ফাটিয়ে দেবো এরকম না, একটু যেন আমি ভয় পেয়ে থাকি। আমার সামনে যারা আছে তারা, তাদেরকে যদি আমি সুন্দরভাবে পরিবেশন করতে চাই তাহলে একটুখানি আমি যেন ওই অল্প একটু নার্ভাসনেস এটা কাজে দেয়।
এবং আমার পছন্দের গান তাদের পছন্দ হবে কিনা, that is also big question অনেক সময় থাকে। কারণ অনেক সময় we see a lot of, আমরা অনেক জায়গায় শোজ করতে যাই, খুব একটা অ্যাডভার্টাইজ করি না সেগুলো, we see a bunch of intoxicated people wanting us to sing only dance numbers, so we don't want to do that.
hmm,
So সেটা মানে পোলাইটলি নাও করতে হয় অনেক সময়, যদি একটু মাথা গরমও হয়ে যায় যে আরে একই জিনিস বলে যাচ্ছে বারবার, there are two three people, একজন সামনে এসে দাদা একটা সামটাইমস, বাট ওগুলোকেও একটু ম্যানেজ করে নিতে হয়, নিজের কাম রাখতে হয়, সবটা রেখেই আর কি।
হ্যাঁ, মানে এটা পুরো অলটুগেদার অন্য একটা মিডিয়াম তো।
একদম।
এটা কি কাজে দেয়? মানে এই যে ক্রাউড হ্যান্ডলিংটা, এটা অনেক সময় তো দেখো তোমার, তোমরা যে স্টারডমটা এনজয় করো, যে স্টারডমটাতে আছো, তাতে তুমি যখন টেলিভিশনে কাজ করছো তোমাকে মারাত্মক রকমের মানে বিভিন্ন কমেন্ট, এখন তো আবার সোশ্যাল মিডিয়া, বিভিন্ন কমেন্ট আসে, সেগুলো কি করে হ্যান্ডেল করো? ওই দেখি না, ডিলিট করে দিই।
আমি তো সোশ্যাল মিডিয়াতে আমি ইনস্টাগ্রামে নেই, আর ফেসবুকেও আমি মানে একদমই অ্যাক্টিভ নই।
খারাপ কমেন্ট সেই বলেছিলে যে
দেখি মানে দেখি সবই, ভালো লাগে যে at least you cheer me, you boo me, only thing is that you are reacting to me, so that is the biggest thing. মানে এর থেকে বড় কিছু হতে পারে না যে মানুষ কোনো না কোনোভাবে রিয়্যাক্ট করছে, সবাই পছন্দ করবে এটাও তো মেনে নেওয়াটা।
না না না
বাট কি হয় না, as artist we have to be open to everything. আমাকে লোক শুধু ভালো বলবে তা তো নয়, আমাকে তো খারাপ বলবে, সেটার জন্য আমাকে প্রিপেয়ার থাকতে হবে।
না, সেটা নয়, সেটা নয়,
আমি যখন ভালোটা পাচ্ছি সেটাকে কোয়েশ্চেন করছি না, খারাপটা যখন আসছে সেটাকে আমি কেন কোয়েশ্চেন করবো, সেটাকে আমাকে মেনে নিতে হবে। ভালো খারাপ দুটো মিলিয়েই হবে। তারপরে if I can turn the negativity into something positive, good, ভালো দেখা যাবে, এভরিথিং, ওই সবটাই দেখা যাবে আর কি।
দেখা যাবে সেটা।
একটু পরেই আসছে আদৃত তার ফুল টিমটা নিয়ে। জাস্ট একটা লাস্ট কোয়েশ্চেন করছি, যারা ওপারে আছেন তারা আবার কবে টেলিভিশন বা ওটিটি বা সিনেমার পর্দায় আদৃতকে দেখতে পাচ্ছেন?
অ্যাকচুয়ালি আমি I look for good characters, so O T T is actually not my medium. মানে আমি খুব একটা ওটিটিতে এই মুহূর্তে কাজ করতে, টেলিভিশনটা আমি বেশি ভালোবাসি কারণ ওটা লোক অব্দি পৌঁছায়।
হুম হুম টেলিভিশনটা বোধহয় বেশি ভালোবাসে।
আমি এমন একটা জিনিস করলাম যেটা লোক অব্দি পৌঁছাবেই না, তার থেকে ভালো আমি একটা শর্ট ফিল্ম বানিয়ে বাড়িতে বসে আমি ল্যাপটপে দেখি।
হুম হুম হুম
সো আমার the whole point is আমি যেটাও করব, লোকজন যদি আমি লাস্ট মিত্তির বাড়ি করেছি, যদি সেটা এখানে থাকে, আমি চেষ্টা করবো তার থেকে আরও বেটার একটা ক্যারেক্টার করার, বেটার একটা গল্প করার, আরও ভালো করে যাতে নিজেকে প্রেজেন্ট করতে পারি।
একদম একদম,
তো সেরকম কিছু জিনিস আসে। সো now I am মানে এই মুহূর্তে দাঁড়িয়ে I am waiting for that, যে সেটা আমি কবে স্টার্ট করব। এবং আমি নেক্সট যেটা করব সেটা আমি অগস্ট মাসে আমি সাইন করে রেখেছি, but I am taking this time to prepare myself.
চিন্তা নেই, আসছে আসছে আসছে।
তো হ্যাঁ, মানে সেটা অনেকদিন আগেই অ্যাকচুয়ালি, মানে যারা ইন্টারনালি যারা জানে তারা জানে আমি সেটা অগস্ট মাস থেকেই I was getting ready for it, Mittir বাড়ি চলাকালীন থেকে। এখনও some more time to go, maybe a month or so, and then I'll be back as an actor.
আর আজকে কে কে আসছে? স্পেশাল গেস্ট কেউ আছে? কৌশাম্বী গান শোনে, মানে তোমার শোয়ে আসে?
না না, বাড়ি থেকে আমি কাউকেই বলি না আসতে, unless it's organized by us.
আচ্ছা, বন্ধুদের মধ্যে?
আমরা যদি নিজেরা অর্গানাইজ করি তাহলে we ask people to come, যে ঠিক আছে তোমরা এসো, কারণ পুরো জিনিসটা আমাদের হাতে থাকে, আমাদের ম্যানেজার্সরা আছে, পৌলমী, সমৃতা, ওরা পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
কিন্তু যখন আমাদের হাতের বাইরে থাকে জিনিসটা, তখন আমরা বাড়ির লোককে যতটা পারি আমরা বলি যে না এসো না।
আর বন্ধুরা গান গান শুনতে এসেছে? উদয় যেমন আমাকে গতকালই বলছিল যে না গো আমি যেতে পারবো না, আমি একবারই শুনেছি, আমার ইচ্ছে আছে যাওয়ার, কিন্তু এই শুটিং এর প্রেশারের জন্য পারছি না।
না, অ্যাকচুয়ালি Because একটা শো করা মানে একটা মানে হিরো হিরোইনের উপরে মারাত্মক একটা প্রেশার থাকে।
হুম, কি হয়েছে একটা? হুম
সো মানে I am I am really happy যে মানে after such a long time Uday একটা মানে এমন একটা show finally he is a part of, যেটা মানে অ্যাজ এ লিড বলে না যে তুমি ও বছরের পর বছর পরিশ্রম করতে থেকেছে উইদাউট থিঙ্কিং অফ রেজাল্টস, তো এখন finally he is getting that, কি বলে ওটাকে,
হুম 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 দারুণ দারুণ, মানে হচ্ছেও ওরা।
হুম আর মানে ভীষণ ভালো পারফর্ম, অ্যাজ আ পারফর্মার তো সবসময় ভালো ছিল, বাট এখন কি সেই রেকগনিশনটা যেটা ও পাচ্ছে না, that is also very important.
হুম, অনেক দেরিতে হলেও।
আমি যেমন খুব ফর্চুনেট ছিলাম যে আমার প্রথম টেলিভিশন শোতে আমি একটা রেকগনিশন পেয়েছিলাম, I was very fortunate.
হুম,
But Uday বা আরও অনেকেই আছে, ফাহিম দা, উদয়, ধ্রুবদা, so many of the Sourav the, fantastic actors, so they deserve much more than what they have achieved, they deserve much more. তো আমার সবসময় এটা মনে হয়। সো আমি সবসময় মানে ওদেরও সেটাই বলি যে don't settle for anything that's Low or you know doesn't uh, give you that high as a performer. So don't settle for anything that you think is worthless. Not. তো সেটা ও যখন উদয়ের সাথে আমি কথা বলি, উদয় যখন Parineeta নিয়ে কথা বলে, I am really happy. আমার বাড়িতে যখন মাঝে মাঝে আসে বা ইয়ে, I wish him all the success. I wish all of them যাদের সাথে আমি কাজ করেছি, I wish them all the success. যে কাজ তো তারা ভালো করে, I know, I perform with them, they are fantastic. আমি তো আমি শিখেছি লিটারালি ওদের থেকে, because আমি অ্যাজ অ্যান অ্যাক্টর যতটা শিখেছি ওদের থেকেই শিখেছি। উদয়, সৌরভ দা, ধ্রুবদা, এদের কাছেই শিখেছি, বিশ্বজিৎ আঙ্কেল। বাট কাজের সাথে সাথে না, এই যে তুমি যেটা বললে, রেকগনিশনটা পাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
তো সেইটা some people get very lucky যে প্রথম শোতে বা দ্বিতীয় শোতে পেয়ে যায়, কারোর কারোর জন্য একটু সময় লাগে, বাট হলেই হলো, হলেই হলো।
সেটাই।
আর সেটা যে উদয়ের ক্ষেত্রে হয়েছে, আমি এক্সট্রিমলি হ্যাপি ফর।
আর বেশি দীর্ঘায়িত করবো না, একটু পরেই স্টেজে উঠবে, কনসেন্ট্রেশন লাগে, একটা কুল ডাউন হতে লাগে। জাস্ট শেষে আমাদের যারা দর্শক, তোমার যারা ফ্যান, তাদের জন্য কি বলবে, জাস্ট একটা মেসেজ।
না, তারা অনেকদিন ধরে আমার জন্য ওয়েট করছে। I been getting lot of messages যে কবে আহ, তারা আমাকে অ্যাজ অ্যান অ্যাক্টর দেখতে পারবে। আবার যখন আমি অ্যাক্টিং শুরু করি তখন আবার অনেকে বলে অ্যাজ এ সিঙ্গার আমরা কবে পাবো, where are you singing? So right now I am singing and I am also preparing for something, which is why চুল বাড়াচ্ছি, সব চলছে, getting into shape after very long time, working out seriously. So yeah, so wait for me, give me some more time. R I hope যে আমি বেটার কিছু নিয়ে আসতে পারি।
আসছে আসছে আগস্ট থেকে, অগস্ট থেকে এটার প্রিপারেশন চলছে, ওয়েট করে যান, ঠিক পেয়ে যাবেন। All the best.
Thank you,
আর আজকের শোটা তো ভালো হবেই, হ্যাঁ, তার সঙ্গে জীবনের জন্য অনেক শুভেচ্ছা।
thank you sir, thank.